হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে কি রান্না করব, পার্শে পার্শে মাছ করব, পোস্ত আর সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে এ পার্শে করব। আর আর যা রান্না হয়েছে তোমাদেরকে সব রান্না দেখাতে পারিনি। এই দেখো এখানে শামুকের ঝাল করেছি, এখানে পটল আলু চিংড়ি মাছের তরকারি করেছি, এখানে এই মাছটা আছে টক করব। এবার আমি তেল দিয়ে দিয়েছি, দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, মাছটা তুলব। দেখো আমি অল্প অল্প করে ভেজে নেবো, এমনি পার্শে মাছ একটুতেই ভেঙে যায়, আমাকে একটু হালকাভাবে ভাজতে হবে। দেখো বন্ধুরা, কিছুটা মাছ ভেজে নিয়ে কিছুটা আবার তুলে দিয়েছি। এবার আমি এই ফাঁকে এসে এখানে দেখো মিক্সিতে কাঁচা লঙ্কা আর নুন নিয়েছি, এতে আমি সর্ষে আর পোস্ত দিয়ে ঘুরিয়ে নেবো। দেখো বন্ধুরা, সমস্ত মাছ আমি নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেতে আমি এই যে বান্নাটা বেটে রেখেছি, এই দেখো এটা ঢেলে দেবো। দিয়ে একটুখানি সবসময় সর্ষে বাটলে তোমরা এ দিয়ে দিবে, নুন দিয়ে দিবে। দিয়ে এবার আমি শুধু এতে নুন দেবো, আর কিছু দেবো নি, এই এ দেবো, হলুদ দেবো, নুন আমার আগে থেকে দেওয়া আছে। দেখো বন্ধুরা, শুধু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, আর কিচ্ছু নয়। দিয়ে এবার আমি জল দিয়ে দেবো, কেন বেশি তেলে ভাজলে তিতো হয়ে যাবে। ঠিক আছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটু হয়ে গেলেই আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, মাছটা আমার হয়ে যাচ্ছে। এবার উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল দিলে এর গন্ধটা আরও সুন্দর লাগবে, সেই জন্যই দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে আমি নামিয়ে নেবো। কাঁচা লঙ্কাগুলো আমি একটু ভেঙে দিচ্ছি, ওই কাঁচা লঙ্কা দিয়েই ভাত মাখিয়ে খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা আমার পুরো রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর আমাকে কমেন্ট করবে কেমন হয়েছে। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আমাদের পাশে থাকবে। Thank you.